বন্ধুরা, আমার এই ছোট্ট podcast চ্যানেলে তোমাদের আন্তরিক স্বাগতম। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছি তা ভবিষ্যতের জন্য বেশ গুরুত্বপূর্ণ। আর বেশি দেরি না করে আমরা সরাসরি চলে যাই মূল আলোচনায়। আজ আমরা কথা বলছি, বিষয়টা হলো ভারতীয় সংবাদ সংস্থা এশিয়ান নিউজ ইন্টারন্যাশনাল, হ্যাঁ, এএনআই, আর বেশ কিছু জনপ্রিয় ইউটিউবারের মধ্যেকার একটা কপিরাইট সংঘাত নিয়ে। ঘটনাটা নিশ্চয়ই অনেকের নজরে এসেছে।
হ্যাঁ, বেশ চর্চা হচ্ছে এটা নিয়ে।
মূল যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে সেটা হলো, সংবাদের ওই কয়েক সেকেন্ডের ক্লিপ ব্যবহার করা, এটা কি সত্যি কপিরাইট ভেঙে ফেলা, নাকি এটা ওই যে বলে ফেয়ার ইউজ, তার মধ্যে পড়ে? আমাদের কাছে এই সংক্রান্ত কিছু রিপোর্ট আছে আর নির্মাতাদের নিজেদের কথাও আছে। চলুন একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা।
হ্যাঁ, মানে বিষয়টা বাইরে থেকে যতটা সরল মনে হচ্ছে, ভেতরে কিন্তু অনেকগুলো স্তর আছে, তাই না?
ঠিক।
একদিকে যেমন ধরুন সংবাদ সংস্থার অধিকার তাদের তৈরি করা কন্টেন্টের উপর, আবার অন্যদিকে রয়েছে এই ডিজিটাল প্ল্যাটফর্মে যারা কন্টেন্ট তৈরি করছেন, মানে ইউটিউবাররা, তাদের সৃজনশীলতা, তাদের মতপ্রকাশের স্বাধীনতা, এইসব প্রশ্নগুলো। আমাদের লক্ষ্য হবে এই বিতর্কের মূল জায়গাগুলো ঠিকঠাক বোঝা, দুই পক্ষের যুক্তি শোনা, আর এর প্রভাবটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে সেটা একটু খতিয়ে দেখা।
আচ্ছা, তাহলে শুরুটা কিভাবে হলো? মানে ঘটনার সূত্রপাত কোত্থেকে? আমরা দেখছি যে এএনআই বেশ কয়েকজন ইউটিউবারকে কপিরাইট স্ট্রাইক দিয়েছে। এদের মধ্যে মহাক মাঙ্গল, রাজত পাওয়ারের মতো বেশ পরিচিত নামও আছে।
মিলিয়ন সাবস্ক্রাইবার এদের।
হ্যাঁ, অভিযোগটা হলো তারা নাকি নিজেদের ভিডিওতে এএনআই এর সংবাদের খুব ছোট ছোট ক্লিপ ব্যবহার করেছেন, মানে কয়েক সেকেন্ডের মাত্র।
কয়েক সেকেন্ড। নির্মাতারা অবশ্য বলছেন তারা এটা করেছেন কোনো একটা বিষয়কে বিশ্লেষণ করার জন্য বা সেটার উপর মন্তব্য করার জন্য। উদ্দেশ্যটা নাকি এরকম ছিল। আর এখানেই কিন্তু আসল বিতর্কটা শুরু হচ্ছে, মানে এটাই হলো কেন্দ্রবিন্দু। সংবাদ সংস্থার যুক্তিটা পরিষ্কার, এই ক্লিপগুলো তাদের ইন্টেলেকচুয়াল প্রপার্টি, তাদের মেধা সম্পদ। সুতরাং এটা ব্যবহার করতে গেলে অনুমতি লাগবে।
অবশ্যই।
কিন্তু নির্মাতারা আবার বলছেন না, তারা যা করেছেন সেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত ফেয়ার ইউজ নীতি বা আমাদের দেশে যেটাকে ফেয়ার ডিলিং বলা হয় তার আওতায় পড়ে।
এই ফেয়ার ইউজ বা ফেয়ার ডিলিং ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, দেখুন, এটা একটা আইনি নীতি। মানে কিছু বিশেষ ক্ষেত্রে, যেমন ধরুন সমালোচনা, মন্তব্য, খবর পরিবেশন বা পড়াশোনার কাজে কপিরাইট আছে এমন জিনিসের অল্প অংশ ব্যবহার করা যেতে পারে। শর্ত হল এতে মূল কন্টেন্টের বাজারের ওপর যেন খারাপ প্রভাব না পড়ে, আর ব্যবহারটা যেন একটু ট্রান্সফরমেটিভ হয়, মানে ক্লিপটা নিয়ে নতুন কিছু তৈরি করা হচ্ছে, স্রেফ কপি পেস্ট নয়।
আচ্ছা, বুঝেছি।
কিন্তু বিষয়টা শুধু নীতি বা আইনি তর্কে আটকে নেই, তাই না? মোহাকাব মাঙ্গলের কথাই ধরুন।
হ্যাঁ, তার সাবস্ক্রাইবার তো অনেক, 40 লক্ষের বেশি বোধহয়।
হ্যাঁ, উনি অভিযোগ করেছেন যে মাত্র 9 বা 11 সেকেন্ডের একটা ক্লিপ ব্যবহারের জন্য স্ট্রাইক দেওয়ার পর এএনআই নাকি সেই স্ট্রাইক তোলার জন্য 50 লক্ষ টাকা দাবি করেছে।
50 লক্ষ? বলেন কি!
হ্যাঁ, আর রাজত পাল, আরেকজন ইউটিউবার, ওনারও প্রায় 35 লক্ষ সাবস্ক্রাইবার, উনি বলছেন তার কাছে নাকি 18 লক্ষ টাকা চাওয়া হয়েছে। তারা তো এটাকে প্রায় চাঁদাবাজি বা এক্সটর্শনের মতো বলছেন। অভিযোগগুলো কিন্তু বেশ মারাত্মক।
মারাত্মক তো বটেই। যদি এই অভিযোগ সত্যি হয়, তাহলে এএনআই এর উদ্দেশ্য নিয়ে একটা বড় প্রশ্ন উঠে যায়, তাই না?
একদম।
এটা কি সত্যিই শুধু কপিরাইট রক্ষা করার চেষ্টা, নাকি স্ট্রাইক সিস্টেমটাকে কাজে লাগিয়ে টাকা কামানোর একটা রাস্তা বের করার চেষ্টা চলছে? এটা একটা প্রশ্ন।
অন্যদিকে এএনআই কি বলছে? তাদের আনুষঙ্গিক বক্তব্যটা কি?
এএনআই এর আনুষ্ঠানিক অবস্থানটা হল তাদের ক্লিপ কপিরাইট দিয়ে সুরক্ষিত, ব্যবহারের জন্য লাইসেন্স বা অনুমতি লাগবেই। তাদের যুক্তি হল, বিনা অনুমতিতে কেউ যদি তাদের ক্লিপ ব্যবহার করে, তাহলে তাদের ব্যবসার ক্ষতি হয় এবং সেটা সরাসরি কপিরাইট আইনের লঙ্ঘন।
এই টানাপোড়েনটা তাহলে চলতেই থাকছে।
হ্যাঁ, আর এটা কিন্তু শুধু এই দুটো চ্যানেলের বা এএনআই এর ব্যাপার নয়। এটা আসলে সংবাদ সংস্থা আর ডিজিটাল কন্টেন্ট নির্মাতাদের মধ্যেকার একটা বৃহত্তর সংঘাতেরই ছবি।
আচ্ছা, এই পুরো বিষয়ে ইউটিউবের নিজেদের ভূমিকাটা কি? তাদের পলিসি কি বলে? প্ল্যাটফর্ম তো তাদের।
দেখুন, ইউটিউবের নীতিমালায় বলা আছে যে কপিরাইট মালিকদের, মানে এক্ষেত্রে এএনআই এর মতো সংস্থাগুলোর স্ট্রাইক দেওয়ার আগে বিবেচনা করা উচিত যে ব্যবহারটা ফেয়ার ইউজের আওতায় পড়ছে কিনা।
ওহ, তাহলে তো বিবেচনার কথা বলাই আছে।
হ্যাঁ, বলা আছে। কিন্তু সমস্যাটা হলো ইউটিউব নিজে কিন্তু এই আইনি বিচারটা করে না। মানে কোনটা ফেয়ার ইউজ আর কোনটা নয়, এই সিদ্ধান্ত ইউটিউব নেয় না। তারা মূলত একটা প্ল্যাটফর্ম। অভিযোগ এলে তারা ব্যবস্থা নেয়। পরপর তিনটে স্ট্রাইক এলে চ্যানেল বন্ধ হয়ে যেতে পারে।
তার মানে নির্মাতাদের জন্য এটা একটা বিরাট চাপের ব্যাপার, কারণ বিষয়টা তো পরিষ্কার নয়।
একদমই তাই। এই ফেয়ার ইউজ বা ফেয়ার ডিলিং জিনিসটা তো সাদা কালো নয়। মানে এর প্রয়োগটা নির্ভর করে নির্দিষ্ট পরিস্থিতি আর ব্যাখ্যার ওপর। আমাদের দেশেও কপিরাইট আইনে 57 নম্বর ধারায় ফেয়ার ডিলিংয়ের কথা আছে, কিন্তু ঠিক কতটা ব্যবহার করলে বা কিভাবে ব্যবহার করলে সেটা ফেয়ার হবে, তার কোনো কাট অ্যান্ড ড্রাই লিস্ট নেই।
এর প্রভাবটা নির্মাতা কমিউনিটিতে কেমন পড়ছে? আমরা তো দেখছি মোহাক মাঙ্গল, রাজত পাওয়ার বা সুমিতের মতো নির্মাতারা সরাসরি ক্ষতিগ্রস্ত, কিন্তু অনেকে তো আবার তাদের সমর্থনে এগিয়েও আসছেন, তাই না? আশিস সোলাঙ্কি, নীতিশ রাজপুত।
হ্যাঁ, কুনাল কামরা, অনেকেই।
হ্যাঁ, কুনাল কামরার মতো পরিচিত মুখরাও এই নির্মাতাদের পাশে দাঁড়িয়েছেন, এএনআই এর এই পদক্ষেপে সমালোচনা করছেন।
প্রভাবটা কিন্তু বেশ গভীর। এটা শুধু ওই কয়েকজন নির্মাতার ব্যক্তিগত সমস্যা নয়। যারা খবর, রাজনীতি বা বিভিন্ন সামাজিক বিষয় নিয়ে বিশ্লেষণধর্মী কন্টেন্ট তৈরি করেন,
মানে যারা নিউজ অ্যানালিসিস করেন।
হ্যাঁ, তাদের মধ্যে একটা স্পষ্ট ভীতি, একটা দ্বিধা কাজ করছে। অনেকেই হয়তো এখন ভাবছেন যে বাবা, দরকার নেই ঝুঁকি নেয়ার, সংবাদের ক্লিপ ব্যবহার করাই বন্ধ করে দিই।
সেটা হলে তো মুশকিল।
অবশ্যই মুশকিল। এর ফলে কি হবে? তথ্যের যে অবাধ আদান প্রদান, বিভিন্ন দিক থেকে একটা ঘটনার বিশ্লেষণ দেখা বা শোনা, এই জরুরি বিষয়গুলো কিন্তু সীমিত হয়ে যেতে পারে। একভাবে দেখলে এটা কিন্তু মত প্রকাশের স্বাধীনতার ওপরেও একটা পরোক্ষ চাপ তৈরি করছে।
তাহলে এই যে একটা অচল অবস্থা তৈরি হয়েছে, এখান থেকে বেরোনোর পথ কি হতে পারে? কোনো সমাধানের কথা কি ভাবা হচ্ছে?
কিছু সম্ভাব্য পথের কথা আলোচনায় আসছে। যেমন ধরুন, ইউটিউবের নীতি আরও স্পষ্ট করা যায় কিনা, যাতে ওই ফেয়ার ইউজ বিবেচনার বিষয়টা আরও জোরদার হয়। ভারতেও ফেয়ার ডিলিং সংক্রান্ত যে আইনি ব্যাখ্যাগুলো আছে, সেগুলোকে আরও স্বচ্ছ, আরও ক্লিয়ার করার প্রয়োজন আছে বলে অনেকে মনে করছেন। কেউ কেউ আবার বলছেন, সংবাদ সংস্থা আর কন্টেন্ট নির্মাতাদের মধ্যে একটা আলোচনার দরকার, একটা পারস্পরিক বোঝাপড়া বা সহযোগিতার মডেল তৈরি করা যেতে পারে।
যেমন?
যেমন হয়তো ক্লিপ ব্যবহারের জন্য একটা সহজ লাইসেন্সিং সিস্টেম তৈরি করা, যাতে নির্মাতারা সহজেই অনুমতি নিতে পারেন, আবার সংবাদ সংস্থার আয়ও হয়।
তার মানে ব্যাপারটা একটা ব্যালেন্সের, তাই তো? একদিকে যেমন নির্মাতাদের সৃজনশীলতা, তাদের সমালোচনা বা বিশ্লেষণ করার অধিকার রক্ষা করতে হবে, আবার অন্যদিকে যারা খবর তৈরি করছেন, মানে সংবাদ সংস্থাগুলো, যারা এর পেছনে এত শ্রম, এত অর্থ বিনিয়োগ করছেন, তাদের স্বার্থ তো দেখতে হবে।
ঠিক। একদম ঠিক বলেছেন। এই ঘটনাটা আসলে ডিজিটাল যুগে ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটস, মানে মেধা সম্পদের অধিকার, আর অন্যদিকে ফ্রিডম অফ এক্সপ্রেশন, মানে মতপ্রকাশের স্বাধীনতা, এই দুয়ের মধ্যে যে একটা সূক্ষ্ম ভারসাম্য রাখা দরকার, সেই চ্যালেঞ্জটাকেই আবার সামনে এনে দিয়েছে। প্রযুক্তি তো দ্রুত এগোচ্ছে, কন্টেন্ট তৈরির ধরন পাল্টাচ্ছে, কিন্তু আইন বা নীতি কি সবসময় সেই গতির সাথে তাল মেলাতে পারছে? এটা একটা বড় প্রশ্ন। এখানে একটা জরুরি প্রশ্নবোধ হয় আমাদের সবার ভাবার জন্য থেকে যায়। প্রশ্নটা হলো, কিভাবে আমরা এমন একটা সিস্টেম বা পরিবেশ তৈরি করতে পারি যেখানে ডিজিটাল মাধ্যমে সংবাদের ক্লিপ ব্যবহার করে গঠনমূলক সমালোচনা বা বিশ্লেষণকে উৎসাহিত করা যাবে, আবার একই সাথে সংবাদ সংস্থাগুলোর যে ব্যবসায়িক স্বার্থ বা তাদের কপিরাইট, সেটাও সুরক্ষিত থাকবে। এই দুয়ের মধ্যে সঠিক ভারসাম্যটা ঠিক কোথায়, কিভাবে সেই লাইনটা টানা যায়, এটা নিয়ে ভাবা দরকার।
আমাদের সাথে থাকুন ও লিখে জানাতে ভুলবেন না এই বিষয়ে আপনার কি মতামত। ধন্যবাদ।